এখানে বলা হচ্ছে মিলিমিটারে প্রকাশ করো। মিলিমিটার কি প্রকাশ করতে হবে? উনত্রিশ কিলোমিটার আর হচ্ছে উননব্বই সেন্টিমিটার সাত মিটার। তো আমরা যেভাবে করব সেটা হচ্ছে কিলোমিটারকে আগে মিলিমিটারে নিয়ে আসব। যেমন উনত্রিশ উনত্রিশ কিলোমিটার কিলোমিটার সমান সমান কত হবে? উনত্রিশ, এক হাজার মিটার হচ্ছে এক কিলোমিটার, এক হাজার দিয়ে গুণন করব। আবার হচ্ছে এক হাজার মিলিমিটারে হচ্ছে আমাদের এক মিটার, তো এক হাজার মিটারে হচ্ছে এক কিলোমিটার, এক হাজার। তাহলে আমাদের আসলো কখন? এখন মিটারে নিয়ে আসছি আমরা এটা। এটাকে আমরা আবার যদি মিলিমিটার নিতে যাই তারপর আবার বলবো এক হাজার মিলিমিটারে হচ্ছে এক মিটার, তার মানে আরও এক হাজার দিয়ে গুণন করে দেব। দিলে আমাদের আসবে উনত্রিশ, কয়টা শূন্য আছে সবগুলো বসা যায়, এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য আছে, এক তিন চার পাঁচ ছয়টা শূন্য, তাহলে এত উনত্রিশ কিলোমিটার সমান এত মিলিমিটার। তারপরে আছে আমাদের আটানব্বই সেন্টিমিটার, সেন্টিমিটার সমান সমান হচ্ছে কত সেন্টিমিটারে কত মিলিমিটার এক সেন্টিমিটার, এখানে হচ্ছে মিলিমিটার দশ সেন্টিমিটারে হচ্ছে এক মিলিমিটার। আমরা এটা দেখতে পাচ্ছি দশ মিলিমিটারে হচ্ছে এক সেন্টিমিটার, তার মানে হচ্ছে কারণ এখান থেকে স্রোত থেকে এটা দশ দশ করে পার্থক্য হয়ে যাচ্ছে। তো এখানে আমরা বলতে পারি আটশো আট আটানব্বই, তার সাথে দশ গ্রহণ করলে আটশো নব্বই, তার মানে আটশো নব্বই মিলিমিটার, মিলিমিটার, এটাও মিলিমিটার। আর সাত মিলিমিটার তো সাত মিলিমিটার দেওয়াই আছে, দেওয়াই আছে, এখান থেকে সাত করব, তারপর আমরা যোগ করে দেব সাত নয় আট, তার আগে তিনটা শূন্য আছে, তারপরে নয় দুই, এভাবে আমরা এত মিলিমিটার, এই উনত্রিশ কিলোমিটার উননব্বই সেন্টিমিটার সাত মিলিমিটার সমান এত মিলিমিটার, এভাবে আমরা বের করে ফেলতে পারি। ঠিক একইভাবে পরেরগুলো তোমরা করে নেবা। দুই নম্বরে বলা হচ্ছে মিটারে প্রকাশ করো। আগে আগের অঙ্কর মতোই এখানে শুধু মিটারে প্রকাশ করতে হবে, সেটা হচ্ছে আটানব্বই মিটার আমাদের দেয়া আছে, এখন সাতান্ন আটচল্লিশ সেন্টিমিটার দেয়া আছে, আটচল্লিশ সেন্টিমিটারকে আমরা মিটারে নিয়ে যাব, সাত মিলিমিটারকে আমরা মিটার নিয়ে যাব। তো আটানব্বই মিটার সমান আটানব্বই মিটার আমরা লিখতে পারি আটানব্বই মিটার, তারপরে আটচল্লিশ সেন্টিমিটার মানে হচ্ছে আটচল্লিশ গুণন একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, তার মানে এটাকে যদি মিটার নেই তাহলে গুণন হবে না, ভাগ হবে, ভাগ একশো। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি কত সেন্টিমিটার হচ্ছে, এই মিটার মানে হচ্ছে একশো মিটারকে একশো দ্বারা ভাগ করতে হবে। তো সুতরাং আটচল্লিশকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে পাবো আমাদের শূন্য দশমিক চার আট মিটার। তারপরে সাত মিলিমিটার আছে, সাত মিলিমিটারকে আমরা মিটারে নেব। সাত মিলিমিটার মানে হচ্ছে এটা এক হাজার দেওয়া ভাগ করতে হবে মিটারকে যত। তো আমাদের যদি আমরা বলি যে সাতকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে শূন্য দশমিক শূন্য শূন্য সাত, দশমিকের পরে সাত ঘর পর্যন্ত। এটা এখন যোগ করে দেই সাত আট চার দশমিক আট নয়, তার মানে হচ্ছে এইটাকে আমরা মিটার প্রকাশ করলে এত মিটার হবে। একইভাবে নিচের অঙ্কগুলো করে নিবা। তিন নম্বর বলা হচ্ছে কিলোমিটার প্রকাশ করো। ছাপ্পান্ন কিলোমিটার, সাঁইত্রিশ মিটার, আটচল্লিশ সেন্টিমিটার। তো আমরা ছাপ্পান্ন কিলোমিটার দেওয়াই আছে, সাঁইত্রিশ মিটারকে আমরা কিলোমিটার নিয়ে যাব। তার মানে আমাদের আমরা জানি এক হাজার মিটারে হচ্ছে এক কিলোমিটার, তার সাঁইত্রিশ মিটারে কয় মিটার কত মিটার হবে, সাঁইত্রিশকে এক হাজার দ্বারা ভাগ করব, যে সংখ্যাটা আসবে অত কিলোমিটার হবে। আর আটচল্লিশ সেন্টিমিটার, তাই একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, আর হচ্ছে এক হাজার মিটারে হচ্ছে এক কিলোমিটার। তাহলে আমাদের আটচল্লিশকে ভাগ করতে হবে, আটচল্লিশ ভাগ একশো দিয়ে ভাগ করলে আমরা মিটার পাবো, সেন্টিমিটারকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে মিটার পাবো, আর মিটারকে যদি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে কিলোমিটার পাবো। তাহলে আটচল্লিশকে আমরা এই আটচল্লিশ ভাগ এক শূন্য শূন্য, যতগুলো শূন্য আছে বসাই দেবো, এক দুই তিন, এত দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব। ভাগফল হবে কি জিরো দশমিক, সহজ ভাগফল, এই যতগুলো শূন্য আছে ততগুলো সংখ্যা হবে, লাস্টের সংখ্যার সাথে আমাদের আটচল্লিশ যাবে, আট চার, তার আগ পর্যন্ত কি আছে এক দুই তিন, তিনটা শূন্য বসে যাবে। তো এইভাবে আমরা সবগুলোকে কিলোমিটার নিয়ে এসে তারপরে যোগ করে দিলে আমাদের কিলোমিটার প্রকাশ হয়ে যাবে। চার নাম্বার বলা হয়েছে মিলিগ্রামে প্রকাশ করো। মিলিগ্রাম মানে হচ্ছে আমাদের প্রথম যেটা মিলিমিটার যেভাবে প্রকাশ করছি ঠিক একইভাবে মিলিগ্রামে প্রকাশ করতে হবে। তো একাশি গ্রাম দেওয়া আছে, বায়ান্ন সেন্টিগ্রাম দেওয়া আছে, আট মিলিগ্রাম দেওয়া আছে, তার মানে আমাদের মিলিগ্রামে নিতে হবে। আমাদের কত মিলিগ্রামে এক গ্রাম, এক হাজার মিলিগ্রামে এক গ্রাম, একাশিকে এক হাজার দ্বারা গুণন করে দেব। তার সাথে বায়ান্ন সেন্টিগ্রাম মানে হচ্ছে এক দশ মিলিগ্রামে হচ্ছে বায়ান্ন সেন্টিগ্রাম, মানে বায়ান্নর সাথে দশ গুণন করে দেব, দিলে যে রেজাল্টটা আসবে তার সাথে আমাদের সাত মিলিগ্রাম যেহেতু আছে আমরা লিখে দিতে পারি। তার মানে একাশি গ্রাম হচ্ছে এক হাজার দ্বারা গুণন করলে একাশি শূন্য শূন্য শূন্য, তার সাথে বায়ান্ন বায়ান্নর সাথে দশ গুণন করতে হবে, বায়ান্ন পাঁচশো বিশ আসবে, তারপর সাত আসবে, এটা যোগ করে দিলে সাত দুই পাঁচ এক আট, এটা আমাদের উত্তর হবে। তো পরেরটা তোমরা করে নেবা। পাঁচ নাম্বার বলা হচ্ছে গ্রামে প্রকাশ করো। গ্রামে হচ্ছে পঁচাত্তর কিলোগ্রাম আর এত গ্রাম দেওয়া আছে, তার মানে এটা কিলোগ্রামকে আমাদের গ্রামে নিয়ে আসতে হবে। তো এক কিলোগ্রাম সমান হইতেছে কত, এক হাজার গ্রাম। যদি আমাদের মিটারের জায়গায় গ্রাম লিখি, এখানে হচ্ছে এই এক হাজার এক হাজার মিটার বা এক হাজার গ্রামে হচ্ছে এক কিলোগ্রাম, তার মানে পঁচাত্তরকে এক হাজার দ্বারা গুণন করব, তার সাথে ছয়শো তেতাল্লিশ যোগ করে দিলে আমরা উত্তর পেয়ে যাব। খ নাম্বারও একই, আঠাশকে আমরা এক হাজার দ্বারা গুণন করব, আর এত যেহেতু গ্রামে প্রকাশ করতে হবে এটাকে আর গুণন করার দরকার নাই। আর এটাকে সেন্টি এক একশো সেন্টিগ্রামে হচ্ছে এক গ্রাম, এটাকে একশো দ্বারা ভাগ করে দেব, যেটা আসবে সেটার সাথে আট আট মিলিগ্রামকে আবার এক হাজার দ্বারা ভাগ করব, করার পর যে রেজাল্ট আসবে সবগুলোকে আমরা যোগ করে দিলেই আমরা পেয়ে যাব। যেমন এখানে যদি গ্রামে প্রকাশ করি এখানে হবে আঠাশ, আঠাশ লেখা হবে, যেমন ধরো লিখলাম আঠাশ আর উনত্রিশ, আঠাশ কিলোগ্রামকে আমরা যদি গ্রামে নেই তাহলে হচ্ছে এক হাজার কিলোগ্রাম, এক হাজার গ্রামে হচ্ছে আঠাশ এক কিলোগ্রাম, তার মানে আঠাশ হাজার কিলোগ্রাম হলো। আর এটাকে আট নয় সহজভাবে লিখে দেবো, কারণ এটা আর চেঞ্জ করা দরকার, পরিবর্তন করা দরকার নাই। পাঁচচল্লিশ সেন্টিগ্রাম, পাঁচচল্লিশ সেন্টিগ্রাম মানে হচ্ছে একশো সেন্টিগ্রামে এক গ্রাম, তার মানে এটাকে একশো দ্বারা ভাগ করবো, একশো দ্বারা ভাগ করা মানে হচ্ছে দশমিক চার পাঁচ হবে, শূন্য দশমিক চার পাঁচ। আর আট মিলিগ্রামকে আমরা এক হাজার দ্বারা ভাগ করব, তার মানে এটা হবে শূন্য দশমিক শূন্য শূন্য আট। তো এখন যোগ করে দিলে আমাদের উত্তর পেয়ে যাব। ছয় নম্বর বলা হচ্ছে কিলোগ্রামে প্রকাশ করো। কিলোগ্রামে এখানে চুয়ান্ন কিলোগ্রাম দেওয়াই আছে, বায়ান্ন গ্রামকে আমাদের কিলোগ্রামে যাবে, মানে একশো এক হাজার গ্রামে হচ্ছে এক কিলোগ্রাম, বায়ান্নকে এক হাজার দ্বারা ভাগ করে দেব, যেটা আমাদের উত্তর আসবে সেটার সাথে এটা যোগ করব। তার সাথে দেওয়া আছে পঁচানব্বই সেন্টিগ্রাম, মানে একশো সেন্টিগ্রামে হচ্ছে এক গ্রাম আর এক হাজার গ্রামে হচ্ছে এক কিলোগ্রাম, তার মানে পঁচানব্বইকে আমাদের ভাগ করতে হবে, একশো দিয়ে আমাদের গ্রামে নিয়ে আসলাম গুণন এক হাজার দিয়ে আমাদের কিলোগ্রামে নিয়ে গেলাম, এটাতে ভাগ করে যে উত্তরটা আসবে, উত্তরটা আসবে কি জিরো দশমিক ন শূন্য পাঁচ শূন্য শূন্য নয় পাঁচ, এটার সাথে যোগ করব এই এই এখানে যেটা আসবে এটাকে যদি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে আসবে কি শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ দুই, তার সাথে যোগ করব আমাদের কিলোগ্রাম যেটা আছে চুয়ান্ন, এটাকে যোগ করে দিলে আমাদের উত্তর পেয়ে যাব। পরেরগুলো তোমরা নিজেরা করে নেবা। সাত নম্বরে বলা হচ্ছে এত গ্রামে কত কুইন্টাল। আমরা জানি একশো কিলোগ্রামে হচ্ছে এক কুইন্টাল, তার মানে এই গ্রামটাকে আমরা আগে কিলোগ্রামে নিয়ে আসবো। তো এক হাজার গ্রামে হচ্ছে এক এক কিলোগ্রাম, তার মানে হচ্ছে সাতশো, আমাদের আসবে কত সাতশো ছিয়ানব্বই কিলোগ্রাম। একে যদি আবার একশো দ্বারা ভাগ করি তাহলে হবে আমাদের একশো দ্বারা ভাগ করে সাত দশমিক নয় ছয় কুইন্টাল, এত কুইন্টাল হবে। আর আমরা জানি মেট্রিক টন কত মেট্রিক টন হবে? এক হাজার, এক হাজার কুইন্টালে হচ্ছে এক মেট্রিক টন। একে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে আমরা মেট্রিক টন পেয়ে যাব। এটাকে এক হাজার না, এক হাজার একশো, একশো একশো কিলোগ্রামে হচ্ছে এক কুইন্টাল, আর এক হাজার কুইন্টালে হচ্ছে এক মেট্রিক টন। সুতরাং আমরা সাতশো ছিয়ানব্বইকে সাতশো ছিয়ানব্বইকে যদি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে আমরা মেট্রিক টন পেয়ে যাব। অথবা এটাকে যখন একশো দ্বারা ভাগ করতেছি তখন আমরা কুইন্টাল পেয়ে যাচ্ছি সাত দশমিক নয় ছয়। একে যদি আবার দশ দ্বারা ভাগ করি, মানে দশ কুইন্টালে হচ্ছে এক মেট্রিক টন। তো এখানে আমাদের চলে আসবে কি শূন্য দশমিক সাত নয় ছয় এত মেট্রিক টন। তো এইভাবে অঙ্কটা করে নেবা। আট নম্বরে বলা হচ্ছে এত কিলোগ্রামে কত মেট্রিক টন, এটা তোমরা নিজেরা করবা। এত কিলোগ্রাম দেওয়া আছে, আমরা জানি এক হাজার কিলোগ্রামে হচ্ছে এক মেট্রিক টন, তো এটাতে এক হাজার ভাগ করলেই তোমরা উত্তরটা পেয়ে যাবা। Thank you very much.